পর্তুগাল প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দার্থ শেখাবো। আপনারা যারা পর্তুগিজ ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তারা সকলে একটু মনোযোগ দিয়ে একটু ধৈর্য সহকারে আমাদের আজকের ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা চমৎকার চমৎকার কিছু শব্দার্থ শেখাবো যেগুলো দৈনন্দিন কাজে আমাদের অবশ্যই অবশ্যই দরকার হবে। যেমন আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি শুভ সকাল। শুভ সকাল এটাকে আমরা পর্তুগালে বলি বংজিয়া। বংজিয়া মানে হচ্ছে শুভ সকাল। বং মানে শুভ বুঝিয়েছে বা ভালো বুঝিয়েছে, জিয়া মানে দিন, তার মানে শুভ দিন। বাট আমরা যখন শুভ সকাল বলবো তখন আমরা বংজিয়া বলবো। এরপরে আছে শুভরাত্রি। শুভরাত্রি এই সময়টাতে আমরা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো বোয়া নোইচি। বোয়া নোইচি মানে হচ্ছে শুভরাত্রি। এর পরবর্তী শব্দটি আছে শুভ নববর্ষ। শুভ নববর্ষ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে কি বলবো? আমরা বলবো ফেলিজ আনু নোভু। ফেলিজ আনু নোভু মানে হচ্ছে শুভ নববর্ষ। এরপর আমরা রেখেছি সময়। সময়কে আমরা পর্তুগালে বলি তেংপু। পর্তুগিজ শব্দার্থ তেংপু মানে হচ্ছে সময়। সময়ের পরে আমরা শিখব সকাল। আমরা শুভ সকালের ক্ষেত্রে আমরা বলি বংজিয়া, তবে সকাল এটার পর্তুগিজ হবে মানিয়া। পর্তুগিজ শব্দার্থ মানিয়া মানে হচ্ছে সকাল। পরবর্তী শব্দটি আছে আজকে। আজকে কাজে যাব, আজকে এইটা করেছি, আজকে ওইটা দেখব। আজ এটাকে পর্তুগালে বলা হয় ওজি। পর্তুগিজ শব্দার্থ ওজি মানে হচ্ছে আজকে। এর পরবর্তীতে আমরা রেখেছি কখন। আমরা কথায় কথায় বলি না কখন, তো কখন এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো কুয়ান্দু। পর্তুগিজ শব্দার্থ কুয়ান্দু মানে হচ্ছে কখন। কখন এটার পরবর্তীতে আমরা রেখেছি গতকাল। গতকাল এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ওনতেং। পর্তুগিজ শব্দার্থ ওনতেং মানে হচ্ছে গতকাল।
গতকাল এটার পরবর্তীতে আমরা শিখব জুতা। আমরা যে জুতা পরি, জুতা বা স্যান্ডেল, এটাকে পর্তুগালে বলা হয় সাপাতু। পর্তুগিজ ওয়ার্ড সাপাতু মানে হচ্ছে জুতা। আমরা আর একটা শব্দ রেখেছি এখানে, সেটা হচ্ছে সঠিক। সঠিক এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কোহেতু। পর্তুগিজ শব্দার্থ কোহেতু, কোহেতু মানে সঠিক। তো এরপর আমরা কি শিখব? এর পরবর্তীতে আমরা দ্বিতীয় ধাপে নতুন কিছু শব্দ শিখব। যেমন এখানে আছে পানি। আমরা যে পানি পান করি, পানি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আগুয়া। পর্তুগিজ ওয়ার্ড আগুয়া মানে হচ্ছে পানি। এই পানি বা জল এটাকে আমরা পর্তুগালে বলি আগুয়া। এর পরবর্তীতে আমরা রেখেছি দুধ। দুধ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লেইচি। পর্তুগিজ শব্দার্থ লেইচি মানে হচ্ছে দুধ। দুধের পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি কফি। কফি এটাকে পর্তুগালে বলা হয় কাফে। পর্তুগিজ শব্দার্থ কাফে মানে হচ্ছে কফি। ভিউয়ার্স, কফির পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? শাকসবজি। আমরা যে শাকসবজি খাই, ভেজিটেবল বলি, এটাকে আমরা পর্তুগালে বলি ভেজেতাইস। পর্তুগিজ শব্দার্থ ভেজেতাইস মানে হচ্ছে শাকসবজি। শাকসবজি এটার পরবর্তীতে আমরা রেখেছি পেঁয়াজ। আমরা পেঁয়াজ খাই, এই পেঁয়াজকে পর্তুগালে বলা হয় সেবোলা। পর্তুগিজ শব্দার্থ সেবোলা মানে হচ্ছে পেঁয়াজ। এরপরে রাখা আছে পেঁয়াজের পরে রাখা আছে আলু। আলু বা পটেটো বলি, এটাকে আমরা পর্তুগালে বলি বাতাতা। পর্তুগিজ শব্দার্থ বাতাতা মানে হচ্ছে আলু। আলুর পরবর্তী শব্দটি রাখা আছে কি? আলুর পরবর্তী শব্দটি রাখা আছে মসুর ডাল। মসুরের ডাল বা মসুর ডাল বলি, এটাকে পর্তুগালে বলা হয় লেংচিয়াস। লেংচিয়াস মানে হচ্ছে মসুর ডাল।
এর পরবর্তী শব্দটি এখানে রাখা আছে মাংস। এখানে কোনো ক্যাটাগরির মাংস বলা হয়নি। মাংস এটা বলতে গেলে আমরা বলি কার্নি। পর্তুগিজ শব্দার্থ কার্নি মানে হচ্ছে মাংস। মাংসর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি ভাত। আমরা যে ভাত খাই, ভাত এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আহোস। পর্তুগিজ শব্দার্থ আহোস মানে হচ্ছে ভাত। ভাতের পরবর্তী শব্দটি আমরা রেখেছি রুটি। রুটি যেটাকে ইংরেজিতে আমরা ব্রেড বলি, এটাকে আমরা পর্তুগালে বলবো পাউ। পর্তুগিজ শব্দার্থ পাউ মানে হচ্ছে রুটি। সো ভিউয়ার্স, আমরা এখন তৃতীয় ধাপে যাব। আমাদের তৃতীয় ধাপটির প্রথম শব্দটি এখানে রাখা আছে ঝাড়ু। আমরা যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, ক্লিন করি, তো ঝাড়ু এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ভাসৌরা। পর্তুগিজ শব্দার্থ ভাসৌরা মানে হচ্ছে ঝাড়ু। ঝাড়ুর পরবর্তীতে আমরা রেখেছি এখন। এখন এই কাজটা করো, এখন ওইটা করতে হবে। এখন এটার পর্তুগিজ হচ্ছে আগোয়ারা। পর্তুগিজ শব্দার্থ আগোয়ারা মানে হচ্ছে এখন। এরপরে আমরা রেখেছি পরিষ্কার করা। কোন একটা জায়গা পরিষ্কার করা বা ক্লিন করা, এটাকে পর্তুগালে বলা হয় লিম্পার। পর্তুগিজ শব্দার্থ লিম্পার মানে হচ্ছে পরিষ্কার করা। এরপরে আমরা কি রেখেছি? এরপর আমরা রেখেছি নোংরা। নোংরা বা ময়লা, এটাকে আমরা পর্তুগালে বলবো সুজু। পর্তুগিজ শব্দার্থ সুজু মানে হচ্ছে নোংরা বা ময়লা। এটার পরবর্তীতে আমরা রেখেছি অনেক। অনেক বা বেশি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় মুইতুস। পর্তুগিজ শব্দার্থ মুইতুস মানে হচ্ছে অনেক। অনেকের পরে আমরা নতুন আরো একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে নতুন। নতুন এটাকে আমরা পর্তুগালে বলবো নোভু। পর্তুগিজ শব্দার্থ নোভু মানে হচ্ছে নতুন। কি মানে নতুন? নোভু মানে নতুন। এরপরে আমরা রেখেছি আমার। আমার, তোমার। তো আমার বলতে গেলে আমরা পর্তুগালে বলি মেউ, যেক্ষেত্রে ইংরেজিতে আমরা মাই বলি, মাই মানে আমার, এবং পর্তুগালে আমরা বলি মেউ মানে আমার।
এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি সাথে। ভাই দেখুন, আমরা কথা বলতে গেলে বলি না আমার সাথে চলো, এটার সাথে এটা কেন দিলে? এই সাথে বলতে গেলে আমরা পর্তুগালে বলবো কোং। পর্তুগিজ শব্দার্থ কোং, কোং মানে সাথে। এরপরে রাখা আছে কিভাবে, কিভাবে এই কাজটা করব, তুমি কেমন আছো। তো এই কেমন বা কিভাবে এটার পর্তুগিজ হচ্ছে কোমু। কোমু বা কোমো অনেক ক্ষেত্রে বলে, তবে সঠিক উচ্চারণটা হচ্ছে কোমু, কোমুস্তাস, কোমু কিভাবে। এরপর রাখা আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ওনজি। পর্তুগিজ শব্দার্থ ওনজি মানে হচ্ছে কোথায়। সো আমরা এখন লাস্ট চ্যাপ্টারে যাব বা লাস্ট ধাপে যাব। এখানে আমরা পাঁচটা ওয়ার্ড শেখাবো। আমাদের এখানে প্রথম ওয়ার্ডটি আছে ভেজা। কোন একটা জিনিস রেখেছেন, সেটাতে পানি লেগে ভিজে গিয়েছে, তো ভেজা এটার পর্তুগিজ হবে মোলিয়াদু। পর্তুগিজ শব্দার্থ মোলিয়াদু মানে হচ্ছে ভেজা। এরপর আমরা রেখেছি শুকনো। শুকনো এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সেকু। পর্তুগিজ শব্দার্থ সেকু মানে হচ্ছে শুকনো। শুকনোর পরবর্তীতে আমরা এখানে রেখেছি অসুস্থ। অসুস্থ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় দোয়েংচি। পর্তুগিজ শব্দ দোয়েংচি মানে হচ্ছে অসুস্থ। অসুস্থর পরে কি রাখা আছে? অসুস্থ এটার পরে এখানে রাখা আছে বয়স। বয়স এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ইদাজি। পর্তুগিজ শব্দার্থ ইদাজি মানে হচ্ছে বয়স। এরপর আমরা রেখেছি বয়স, এর পরবর্তীতে আমরা রেখেছি পাখি, পশু পাখি। তো পাখি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পাসারু। পর্তুগিজ শব্দ পাসারু মানে হচ্ছে পাখি। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আরেকটি কথা বলতে চাই, আমি যেহেতু ঘরের বাইরে বসে ভিডিও বানাই, তো দেখুন আশেপাশে প্রত্যেকটা বাড়িতে কুকুর আছে বা গাছপালা। বর্তমান সকলে জানেন ইউরোপে পশু পাখির অনেক ডাকাডাকি করে, বর্তমান ওয়েদার ভালো তো। তো যাই হোক, বাইরে বসে ভিডিও করি, তো সাউন্ডগুলার জন্য অনেকের ডিস্টার্ব ফিল হতে পারে, তো এই কারণে দুঃখিত। সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।